আসসালামু আলাইকুম, বানান আন্দোলনের আজকের ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুবই চমকপ্রদ একটি জিনিস আমরা শিখব। একটি সূত্র দিয়ে, মাত্র একটি সূত্র দিয়ে দুই শতাধিক বানান আমরা আজকে কিভাবে সমাধান করতে পারি সেই জিনিসটা শিখব। চলুন শুরু করা যাক। সূত্রটা আমরা ইতিমধ্যেই বোর্ডে লিখে ফেলেছি। সূত্রটা কি লিখেছি দেখেন। আমরা বলেছি শেষে হ্রস্ব ইকার, ব্যক্তি বোঝালে দীর্ঘ ইকার। শেষে দীর্ঘ ইকার যোগ নতুন অংশ সমান হ্রস্ব ইকার। এর মানে কি দেখেন, প্রথম অংশটা দ্বারা কি বোঝাচ্ছি, শেষে হ্রস্ব ইকার। এর মানে হচ্ছে যদি কখনো আমরা দেখি যে কোন একটা শব্দের শেষে ইকার যুক্ত করে আরেকটা শব্দ তৈরি হচ্ছে, কোন শব্দের শেষে ইকার যুক্ত করে আরেকটা শব্দ তৈরি করলে সেটি সবসময় হ্রস্ব ইকার হয়। যেমন উদাহরণ দেখা যাক, মনে করেন একটা শব্দ নিলাম দেশ, আরেকটা শব্দ নিলাম বিদেশ, এরপরে নিই সরকার, এরপরে আরেকটা শব্দ নিই দরকার। খেয়াল করে দেখেন এই প্রত্যেকটি শব্দের শেষেই ইকার যুক্ত করে আরেকটি শব্দ তৈরি করা সম্ভব। তো এসব ক্ষেত্রে শব্দের শেষে ইকার যুক্ত করে যদি আরেকটা শব্দ তৈরি করা হয় তাহলে সেই ইকারটা সাধারণভাবে হ্রস্ব ইকার হবে। যেমন এক্ষেত্রে আমরা যদি দেখি দেশ, এই দেশ শব্দটার সাথে যদি আমরা একটা ই যুক্ত করি তাহলে কি হয়ে যাবে? দেশি। তো এই ইটা কি হবে? হ্রস্ব ইকার। বিদেশ, এর সাথে ই যুক্ত করলে কি হবে? বিদেশি। তো এইটা কি হবে? হ্রস্ব ইকার। সরকার, এর সাথে ই যুক্ত করলে কি হবে? সরকারি। তাহলে এটা কোনই হবে? হ্রস্বই হবে। দরকার, এর সাথে ই যুক্ত করলে কি হবে? দরকারি। তো এটাও হ্রস্বই হবে। তার মানে এইভাবে যদি দেখি শব্দের শেষে ই যুক্ত করে আরো একটা শব্দ তৈরি করা যাচ্ছে, তাহলে সাধারণভাবে সেই ইটা কোনই হবে? হ্রস্ব ইকার হবে। তবে যদি সেই ই যুক্ত করার পর যদি দেখি যে সেটা দ্বারা কোনো ব্যক্তি বোঝাচ্ছে, তখন কিন্তু সেটা হ্রস্বই না হয়ে দীর্ঘ ইকার হয়ে যাবে। খেয়াল করে দেখেন, আমরা যদি কয়েকটা উদাহরণ লিখি, মনে করেন একটা উদাহরণ লিখলাম রোগ, আরেকটা লিখি প্রতিযোগ, এরপরে লিখি সহযোগ, এরপরে যদি লিখি মন্ত্র। খেয়াল করেন এই শব্দগুলো খেয়াল করেন। ওকে, রোগ, এর সাথে যদি আমরা ই যুক্ত করি তাহলে কি হবে? রোগী। রোগ যুক্ত ই, রোগী। তো দেখেন রোগী একজন ব্যক্তি না, যেহেতু রোগী একজন ব্যক্তি সে কারণে এটা দীর্ঘ ইকার হয়ে যাবে। প্রতিযোগ, এর সাথে যুক্ত করলে কি হবে? প্রতিযোগী। তো প্রতিযোগিতা একজন ব্যক্তি, তার মানে দীর্ঘ ইকার হয়ে যাবে। সহযোগ, এর সাথে যুক্ত করলে কি হবে? সহযোগী। সহযোগী একজন ব্যক্তি, তাই দীর্ঘই হয়ে যাবে, যেমন সহযোগী অধ্যাপক।
মন্ত্র, এর সাথে ই যুক্ত করলে কি হবে? মন্ত্রী। তো মন্ত্রী একজন ব্যক্তি, তাই দীর্ঘইকার হয়ে যাবে। ব্যাপারটা কি বোঝা গেল? তাহলে সূত্রটা কি বললাম? যদি শব্দের শেষে ই যুক্ত করে আরেকটা শব্দ তৈরি করা হয় তাহলে সেই ইটা সাধারণভাবে হ্রস্বইকার হবে। যদি আমরা দেখি ই যুক্ত করার পরে সেটা দ্বারা ব্যক্তি বোঝাচ্ছে, তখন সেটা কি হয়ে যাবে? দীর্ঘইকার হয়ে যাবে। একটা ব্যতিক্রম আছে, সেটা একটু বলে দিই। ব্যতিক্রম যেটি, সেটি হচ্ছে এই শব্দটি চাষি। দেখেন চাষি শব্দটি চাষ, এর সাথে ই যুক্ত করে চাষি হয়েছে। তো চাষি তো একজন ব্যক্তি, তাই না? তাহলে দীর্ঘইকার হওয়ার কথা ছিল, কিন্তু হয়নি, হ্রস্বইকার হয়েছে। এটা ব্যতিক্রম বানান, এটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? ওকে, এখন এখানে একটা ব্যাকরণিক সূত্র বলি। এখানে ব্যাকরণিক সূত্রটা হচ্ছে এই ইটা দীর্ঘই কেন হয় জানেন? কারণ এখানে ইন প্রত্যয় যুক্ত হয়। কোন প্রত্যয়? ইন প্রত্যয়। মানে এটা হয়েছে কিভাবে? রোগ যুক্ত ইন, রোগযুক্ত ইন, রোগী, ঠিক আছে? এই দীর্ঘ ইটা যেখানে হয় সেখানে আসলে ইন প্রত্যয় যুক্ত হয়। এটা ব্যাকরণিক নিয়ম বললাম, তবে কৌশল তো আগেই বলে দিয়েছি। এখন এর সাথে আরেকটা জিনিস শেখাতে চেয়েছি কি দেখেন, শেষে দীর্ঘ ইকার যোগ নতুন অংশ সমান হ্রস্ব ইকার। মানে যে সকল শব্দের শেষে দীর্ঘ ইকার থাকে তার সাথে যদি নতুন কিছু যুক্ত হয়ে যায় তাহলে সেই দীর্ঘইটা হ্রস্ব ইকার হয়ে যাবে। এখন দেখেন এই যে প্রতিযোগী বানানে কি দীর্ঘ ইকার, এর সাথে যদি আমরা এখন একটা তা যুক্ত করে দিই তাহলে কিন্তু এই দীর্ঘ ইকারটা তখন কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। সহযোগী বানানে দীর্ঘ ইকার, কিন্তু এর সাথে যদি আমি এখন একটা তা যুক্ত করে দিই তাহলে এই দীর্ঘইটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। মন্ত্রী বানায় দীর্ঘ ইকার, কিন্তু এর সাথে যদি আমি একটা সভা যুক্ত করে দিই তাহলে এই দীর্ঘইটা কি হয়ে যাবে? হ্রস্ব ইকার হয়ে যাবে। এরকম আরো উদাহরণ দেওয়া যায়। মনে করেন আমরা যদি বলি একটা শব্দ প্রাণী, তো প্রাণী বানায় তো দীর্ঘ ইকার, কিন্তু এর সাথে যদি আমরা এখন বিদ্যা যুক্ত করি তাহলে এই দীর্ঘইটা কি হয়ে যাবে? হ্রস্বই হয়ে যাবে। কথা কি বোঝা গেল? তাহলে শব্দের শেষে দীর্ঘই থাকলে তার সাথে যদি নতুন কিছু যুক্ত করা হয় তাহলে সেই দীর্ঘইটা হ্রস্বইকার হয়ে যাবে। সেই ক্ষেত্রে আমাদের দুইটা ব্যতিক্রম উদাহরণ আছে। ব্যতিক্রম ঠিক না, নিয়মের মধ্যে আছে, তবে ওই দুইটা উদাহরণ বিশেষভাবে মনে রাখতে হবে, কারণ ওই দুইটাতে এই ব্যাপারটা ঘটে না। সেই শব্দ দুইটা কি কি শুনবেন? একটা হচ্ছে নারীত্ব, আরেকটা হচ্ছে সতীত্ব। এই নারীত্ব এবং সতীত্ব এই দুইটা শব্দে দেখেন নারী বানানেও দীর্ঘ ইকার, সতী বানানেও দীর্ঘ ইকার। তো তার সাথে যেহেতু আরেকটা অংশ যুক্ত হচ্ছে তাহলে দীর্ঘ ইটা রস্যই হয়ে যাওয়ার কথা ছিল আমাদের সূত্র মতে, কিন্তু হয়নি। কারণ হয়নি কেন জানেন? কারণ এই যে আমরা বললাম এই দীর্ঘইগুলো কোন প্রত্যয়ের জন্য হয়েছিল? ইন প্রত্যয়ের জন্য।
কিন্তু এই দুইটা শব্দের এই দীর্ঘইটা কিন্তু ইন প্রত্যয় থেকে আসেনি, সেই কারণে এই দুইটা শব্দে অতিরিক্ত অংশ যুক্ত হলেও দীর্ঘইটা হ্রস্বই হয়ে যাচ্ছে না। তো এই দুইটা শব্দ আপনারা একটু বিশেষভাবে মনে রাখতে পারেন, বাদ বাকিটা আমাদের এই সূত্র দিয়েই কিন্তু হয়ে যাবে। তাহলে সূত্রের ব্যতিক্রম কিন্তু বলে দিয়েছি ইতিমধ্যে, এবার সূত্রটা একবার মনে করিয়ে দিই। আমাদের সূত্রটা হচ্ছে, যদি শব্দের শেষে ইকার যুক্ত করে আরেকটা শব্দ তৈরি হয় তাহলে সেই ইটা হ্রস্ব ইকার হবে। এখন এই ই যুক্ত করার পর যদি দেখি সেটা দ্বারা কোনো ব্যক্তিকে বোঝাচ্ছে তাহলে সেটা দীর্ঘ ইকার হয়ে যাবে। আর যদি ওই দীর্ঘই আছে শেষে এমন কোন শব্দ, যে শব্দের শেষে দীর্ঘই আছে, তার সাথে যদি নতুন কিছু যুক্ত হয় তখন সেই দীর্ঘইটা হ্রস্ব ইকার হয়ে যাবে। ব্যতিক্রম তিনটা উদাহরণ দিয়েছি। এই একটা সূত্র মনে রাখলে মিনিমাম 200+ বানান কিন্তু আপনার শুদ্ধ হয়ে যাবে, মুখস্থ করার কোনো প্রয়োজন নেই। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের ক্লাসে থাকার জন্য। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।